সারাদিন আলোচনা করে খানা বিনা খায় সন্ধ্যাবেলা চলে যায় কিন্তু কোনো সিদ্ধান্ত হয় না এইভাবে আমি বলেছিলাম যদি সংস্কারের আলোচনা চলতে থাকে কবে সংস্কার একত্রিত করে সনদ সই হবে সেটা আমরা এখনো দেখতে পাচ্ছি না আমরা এই সবচাইতে বড় প্রবক্তা এই সংস্কারের আমরা একত্রিত বা প্রণয়ন করেছি এই সরকার দায়িত্ব নেওয়ারও আরও এক দেড় বছর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান জনসভার মধ্য দিয়ে সে একত্রিশ দফা জাতির সামনে উপস্থাপন করেছেন সেই একত্রিশ দফার বাইরে এমন কোনো প্রস্তাব নাই এখন নতুন ভাবে আলাপ হচ্ছে তবে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোর একদম বিস্তারিত পরিকল্পনা প্রণয়নের কাজে আছি এক একটি দফার অধীনে বিশাল বিশাল পরিকল্পনা আমরা এখন প্রয়োগ করছি স্বাস্থ্য খাত শিক্ষা খাত আদালতের বিষয় বিভিন্ন দারিদ্র বিমোচনের বিষয় এবং বিভিন্নভাবে সুশাসন প্রতিষ্ঠার জন্য সরকারের মানে দেশের বিভিন্ন সেক্টরে আমরা সেই পরিকল্পনা প্রণয়নের কাজে ব্যস্ত আছি সংসদের নিম্ন কক্ষে অনুবাদ চাই উচ্চ কক্ষে অনুবাদ চাই অনুবাদ ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না যারা এ কথা বলছে তারা একটা চরের দল যারা ষোলো বছর আওয়ামী লীগের সাথে ছিল আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য জিন্দগিতে কোনো নির্বাচনে তারা কখনো একটি আসনও পায় নাই একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে গিয়েছে সেই নির্বাচন আমরা বর্জন করেছিলাম সেখানে একটা দন্তম বা আরক শহীদ হয়ে গিয়েছে আমরা সবাই আমাদের সকলের দাঁত হেফাজত করুক তারা বলছে বাংলাদেশের নির্বাচন নাকি হতে হবে উভয় আমরা বলেছি যারা আপনারা আওয়ামী লীগের সহযোগী ছিলেন আরো কিছু কিছু দল চোদ্দ দলের নামে যারা সারা বছর সারা যুগ আওয়ামী লীগের সহযোগিতায় ছিল তাদের ফেসিবাধি শাসন ব্যবস্থা দীর্ঘায়িত করার জন্য তারা সব সময় তাদের অন্তর্ভুক্ত ছিল কখনো চোদ্দ দলের নামে কখনো তেরো দলের নামে কখনো বিভিন্ন রকমের দলের নাম আমি নাম নেব না তারা এখন সংস্কার কমিশনে এসে বড় বড় কথা বলছে